আসসালামু আলাইকুম বন্ধুরা, জানেন কি কোন দেশে প্রথম ফুটবল খেলা আবিষ্কার হয়? পৃথিবীর কয়টি দেশে ফেসবুক নিষিদ্ধ? এরকম আরো প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। কোন প্রাণীর পাকস্থলীতে দাঁত থাকে? অপশন এ ইলিশ মাছ, অপশন বি কাতলা মাছ, অপশন সি শিং মাছ, অপশন ডি গলদা। সঠিক উত্তরটি হচ্ছে গলদা। কোন দেশে জামার বোতাম আবিষ্কার করা হয়? অপশন এ চীন, option B Bangladesh, option C Bharat, option D Pakistan. সঠিক উত্তরটি হচ্ছে ভারত। পৃথিবীর কয়টি দেশে ফেসবুক নিষিদ্ধ? অপশন এ দশটি, অপশন বি বিশটি, অপশন সি পনেরোটি, অপশন ডি পাঁচটি। সঠিক উত্তরটি হচ্ছে দশটি। কোন ফলকে ফলের রাজা বলা হয়? অপশন এ কাঁঠাল, অপশন বি পেঁপে, অপশন সি আনারস, অপশন ডি আম। সঠিক উত্তরটি হচ্ছে আম। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ উনিশশো একাত্তর সালে, অপশন বি উনিশশো একুশ সালে, অপশন সি আঠারোশো নিরানব্বই সালে, অপশন ডি আঠারোশো পঞ্চান্ন সালে। সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো একুশ সালে। কোন গাছ তিন হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে? অপশন এ আম গাছ, অপশন বি তেঁতুল গাছ, অপশন সি ইয়েরেটা, অপশন ডি ক্যাকটাস। সঠিক উত্তরটি হচ্ছে ইয়েরেটা। বঙ্গভঙ্গ রদ কত সালে হয়? অপশন এ উনিশশো এগারো সালে, অপশন বি উনিশশো পাঁচ সালে, অপশন সি উনিশশো পঞ্চান্ন সালে, অপশন ডি আঠারোশো একাশি সালে। সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো এগারো সালে। কোন দেশে প্রথম ফুটবল খেলা আবিষ্কার হয়? Option A America, option B England, option C Bharat, option D Pakistan.
এরকম আরও প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড।